ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচের তিরিশ এবং একত্রিশ নম্বর প্রশ্ন। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথমে তিরিশ নম্বর। তিরিশ নম্বরে আছে, একটি কলমের দাম যত টাকা তা থেকে টু টাকা কম হলে দাম হতো টেন টাকা, কলমটির দাম কত? মানে একটি কলমের দাম দাম এমন টাকা যে তা থেকে যদি দুই টাকা কম হতো কলমের দাম, তাহলে কলমটির দাম হতো দশ টাকা। কলমটির দাম কত? তোমরা নিশ্চয়ই এতক্ষণে মনে মনে এই কলমটির দাম হিসাব করে ফেলেছো, কিন্তু আমাদের খাতায় তো লিখতে হবে। কিভাবে লিখবো দেখো, কলমটির দাম কত? তো ধরি কলমটির দাম এক্স টাকা। এটি সমীকরণ গঠন করে তারপর সমাধান করতে হবে। ধরি কলমটির দাম এক্স টাকা। এখন সেই কলমের দাম থেকে যদি টু টাকা কম হতো, মানে কলমের দাম এক্স টাকা থেকে যদি টু টাকা মানে দুই টাকা কম হতো, তাহলে কলমটির দাম হতো টেন টাকা। তাহলে আমরা এখানে কলমের দাম এক্স টাকা ধরেছি। এখন যদি দুই টাকা কম হতো তাহলে কলমটির দাম কত হতো? দুই টাকা কম হলে কলমটির দাম হতো এক্স মাইনাস টু টাকা। কেননা এখন আমরা কলমের দাম ধরেছি এক্স টাকা, সেখান থেকে যদি দুই টাকা কম হতো তাহলে হতো এক্স মাইনাস টু টাকা। আর প্রশ্নে দেওয়া আছে যদি দুই টাকা কম হতো তাহলে কলমটির দাম হতো টেন টাকা, মানে দশ টাকা। তাহলে আমরা বলতে পারি X minus two equal ten. তাহলে প্রশ্ন মতে X minus two equal ten, এটি হচ্ছে একটি সমীকরণ। এখন এই সমীকরণের মাধ্যমে আমরা এক্স এর মান অর্থাৎ কলমটির দাম বের করব। বা এর আগের ভিডিওগুলোতে আমরা দেখেছি কিভাবে সমীকরণ থেকে চলকের অজানা চলকের মান বের করতে হয়। তো এখানে যে চলকটির মান বের করবে সেটি সমানের বাম পাশে থাকবে, আর যদি সংখ্যা থাকে বাম পাশে সেটিকে আমরা ডান পাশে নিয়ে যাব। তাহলে সমানের বাম পাশে চলক আছে এক্স আর সংখ্যা আছে টু এবং সে টু আছে মাইনাসে। তো আমরা জানি যে সংখ্যা যদি পক্ষান্তর হয় বা কোনো চলক অজানা রাশি যদি পক্ষান্তর হয় সেটি সাইন পরিবর্তন করে। তাহলে টু আছে মাইনাসে, এটি ডান পাশে গিয়ে হবে প্লাস টু। এই টেন আগেই লিখলাম লিখলাম ডান পাশে যা আছে, ডান পাশে ছিল টেন সেটি লিখলাম। তারপরে যেহেতু টু মাইনাস থেকে এই বাম পক্ষ থেকে ডান পক্ষে আসলো, তাহলে মাইনাস থেকে সেটি প্লাস হয়ে যাবে। তাহলে বা এক্স ইকুয়াল টেন এবং টু প্লাস করলে হবে টুয়েলভ। তাহলে এক্স ধরেছিলাম কলমটির দাম, তাই সুতরাং কলমটির দাম হচ্ছে টুয়েলভ টাকা। উত্তর, কলমটির দাম টুয়েলভ টাকা অর্থাৎ বারো টাকা। এটি ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর। এখন একত্রিশ নম্বর, কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার চার গুণ চকলেট আছে মনিকার কাছে। দুজনের চকলেট টোয়েন্টি ফাইভটি অর্থাৎ পঁচিশটি চকলেট আছে। কণিকার কতগুলো চকলেট আছে? দুইজনের একত্রে আছে টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশটি চকলেট। তাহলে কণিকার কতগুলো চকলেট আছে সেটি বের করতে হবে। তা কণিকার চকলেটকে যদি আমরা এক্স ধরি, ধরি কণিকার আছে এক্সটি চকলেট, কণিকার আছে এক্সটি চকলেট। প্রশ্নে আছে কণিকার যতগুলো চকলেট আছে মনিকার আছে তার চার গুণ। তো মনিকার চকলেট আছে কণিকার চার গুণ, মনিকার চকলেট আছে কণিকার চার গুণ। মনিকার যদি কণিকার চার গুণ চকলেট থাকে তাহলে সুতরাং মনিকার চকলেট আছে four into X equal four X T. সুতরাং মনিকার চকলেট আছে ফোর ইন্টু এক্স। কেন ফোর ইন্টু এক্স? যেহেতু এখানে কণিকার চকলেট ধরেছি এক্স টি, তাহলে মনিকার যেহেতু কণিকার চার গুণ চকলেট আছে তাহলে মনিকার চকলেট আমরা পেতে পারি এভাবে ফোর ইন্টু এক্স, অর্থাৎ ফোর ইন্টু কণিকার চকলেট এত T equal four X T. এটি হচ্ছে মনিকার চকলেট। এবং প্রশ্নে দেওয়া আছে দুজনার একত্রে টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশটি চকলেট আছে। তো কণিকার চকলেট আমরা পেয়েছি এক্স টি আর মনিকার চকলেট আছে পেয়েছি ফোর এক্স টি। তাহলে এই এক্স এবং ফোর এক্স যদি আমরা যোগ করি তাহলে এই পঁচিশটি সমান হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে কণিকার চকলেট এক্স টি প্লাস মনিকার চকলেট ফোর এক্স টি, এই দুজনের চকলেট মিলিয়ে চকলেট হবে টোয়েন্টি ফাইভটি। এই হচ্ছে একটি সমীকরণ। এই সমীকরণ থেকে কণিকার চকলেটের পরিমাণ বের করতে হবে। বা এখানে এক্স এবং ফোর এক্স উভয়ই প্লাসে আছে, একই সাইনে আছে, তাহলে যোগ করব। ফোর এক্স এবং এক্স যদি যোগ করি তাহলে হবে ফাইভ এক্স ইকুয়াল ডান পাশে আছে টোয়েন্টি ফাইভ। তাহলে এখন এক্সের সাথে এখানে ফাইভ গুণ অবস্থায় আছে, সুতরাং ফাইভকে যদি আমরা ডান পাশে নেই সেটি টোয়েন্টি ফাইভের সাথে ভাগ হয়ে যাবে। তাহলে X equal twenty five division five বা এক্স ইকুয়াল টোয়েন্টি ফাইভকে যদি ফাইভ দ্বারা ভাগ করি তাহলে হবে ফাইভ, কারণ five into five equal twenty five. তাহলে এক্স ধরেছিলাম আমরা কণিকার চকলেট, আর এক্সের মান এখানে বেরিয়েছে বেরিয়েছে ফাইভ টি, অর্থাৎ কণিকার চকলেট আছে ফাইভ টি। আমি এই নিচ থেকে না লিখে নিচে জায়গা নেই, পাশে লিখে দিচ্ছি। সুতরাং কণিকার চকলেট আছে ফাইভ টি। এটি হচ্ছে একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর।